বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা বাপ্পি চৌধুরী সম্প্রতি তার বিয়ের খবরে তোলপাড় গণমাধ্যমগুলো। দীর্ঘ 2 বছর প্রেম করার পর ঢালিউডের জনপ্রিয় নায়ক বাপ্পি বিয়ে করেছেন। পাত্রী নিউ ইয়র্কের কুইন্সের স্থায়ী বাসিন্দা বাংলাদেশি বংশোদ্ভূত শ্রীজয়া সরকার তুলতুলি। গত মাসে নিউ ইয়র্কে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে সেখানে তুলতুলি নামের ওই প্রবাসী বাঙালি মেয়েকে বিয়ে করেছেন বাপ্পি। এমনটাই প্রকাশিত হয়েছে কিছু গণমাধ্যমে। কিন্তু সে খবরকে উড়িয়ে দিয়েছেন বাপ্পি নিজেই। সাথে বলেছেন, তুলতুলি নামের কাউকে তিনি চেনেন না। বাপ্পি এ বিষয়ে বলেন, আমি যদি বিয়ে করি তবে আরো 4-5 বছর পরে করব, কারণ ফিল্মে মাত্র আমার ক্যারিয়ার এখনো শুরু হয়েছে। নিজেকে আরো গুছিয়ে নিতে চাই, আর যখন বিয়ে করব তখন সবাইকে জানিয়ে বিয়ে করব। সুতরাং সবাইকে বলছি, আমার এই বিয়ের খবরে বিভ্রান্ত হবেন না, আমি বিয়ে করিনি। এছাড়া বাপ্পি এনটিভি অনলাইনকে বলেন, ঘুম থেকে উঠে দেখি আমার বিয়ে হয়ে গেছে, সবাই নিউজ করছে, মনটাই তো খারাপ হয়ে গেল, নিজের বিয়ে নিজেই খেতে পারলাম না, খুবই খারাপ লাগছে। বাপ্পি আরো বলেন, শুটিং অনেকের কাছে শখের জিনিস হলেও আমার কাছে এটি কাজ। ঘাম ঝরিয়ে কাজটি করি। মাঝে মাঝে শট দিতে গিয়ে রক্তও ঝরে। দিনে কাজ করে রাতে ক্লান্ত হয়ে ঘুমাই। দুদিন আগে ঘুম থেকে উঠি কয়েকজন সাংবাদিকদের ফোন পেয়ে। তারাই আমাকে জানিয়েছেন যে কিছু গণমাধ্যমে নিউজ হয়েছে যে আমি নাকি বিয়ে করেছি। শুনে তো মনটাই খারাপ হয়ে গেল। এভাবে আমাকে গোপনে বিয়ে করিয়ে দিল। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।